আমার স্নেহের দশম শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের বাংলা নাটক শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা নাটক থেকে টেস্ট পরীক্ষার জন্য যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। তোমরা অবশ্যই এটিকে ফলো করে চলবে, অবশ্যই এখান থেকে কমন পাবে। এখন আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব সিরাজউদ্দৌলা নাটক থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। জানি না আজ কার রক্ত সে চায়, বক্তাকে এমন মন্তব্যের কারণ কি? তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ কি? বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমের আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই প্রার্থনা করেছেন, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন, তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে, দুর্যোগের পরিচয় দাও। ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপানা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। বক্তাকে তার ভয় হওয়ার কারণ কি? এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছে জাহাপানা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছেন? বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। উদ্ধৃতির আলোকে ঘসেটি বেগমের চরিত্র বিশ্লেষণ করা। আছে শুধু প্রতিহিংসা, মন্তব্যটি কার, সে কেন প্রতিহিংসা পরায়ণ হয়েছে? অথবা আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, কোন মানসিকতা ধরা পড়েছে? এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন, বক্তাকে বক্তার প্রতিহিংসার পরিচয় দাও। দুর্দিন না সুদিন, বক্তব্যটি কার, কি কারণে তিনি এই মন্তব্য করেছেন ব্যাখ্যা করো। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রতিফলিত হয়েছে? মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা উদ্ধৃতাংশে বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন? সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজের চরিত্র বিশ্লেষণ করা। আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত। কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? নিমক খাওয়ার তাৎপর্য কি? উক্তি থেকে বক্তা চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? মাত্র 15টি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, লুৎফাকে বক্তার 15 মাস রাজত্বের অভিজ্ঞতাটি কেমন ছিল? এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো? পত্রটি কার লেখা? পত্রের বিষয়বস্তু আলোচনা করো।